নতুনদের জন্য বলছি, নতুনরা ফেসবুকে এসে নতুন অবস্থায় খুব বেশি কাজ করতে যাবেন না। প্রথম অবস্থায় যদি খুব বেশি কাজ করেন আর কাজ অনুযায়ী রেজাল্ট না হয় তাহলে কিন্তু আপনি হতাশ হয়ে যাবেন। প্রথম অবস্থায় অবশ্যই অল্প কাজ করতে হবে। যখন আস্তে আস্তে রিচ এঙ্গেজমেন্ট সব বাড়তে থাকবে তখন আস্তে আস্তে কাজের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। তখন রিচ বাড়ার সাথে সাথে যখন এঙ্গেজমেন্ট রিচ সব বাড়তে থাকবে তখন কিন্তু কাজের গতি বাড়ানো যাবে এবং তখন কিন্তু নিজের কাছেও খুব ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ঈদের আগের দিন রাত্রের মানে সারা দিনের ব্লগ ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর যেটা বলছিলাম সে কথা খুবই একটা জরুরি কথা। আর এই যে সকালবেলা থেকেই ব্লগটা শুরু করেছি, সকালে মেয়ের নাস্তা দিয়ে কিন্তু আমি ব্লগটা শুরু করি। আর দেখা যায় যে সারাদিনের কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি আর কিছু কথা আপনাদের সাথে বলি, কারণ নতুন যারা আছেন তারা যেন কোনো ভুল না হয় এবং আমাদের থেকে যেন কিছু একটা শিখেন, কাজ করতে সুবিধা হয়, এই কারণে কিন্তু ভিডিও শেয়ার করা। আর সাথে রান্নাবান্না তো থাকেই, রান্নাবান্না তো আপনারা সবাই করতে পারেন কম বেশি। আর রান্নাবান্নার সাথে সাথে কিন্তু আমরা ব্লগ ভিডিওটাও শেয়ার করি। আর এই যে সকালবেলা নাস্তা রেডি করার সাথে সাথেই গেলাম একটু নিচে, একটু হাট দেখে আসবো। তো হাট তো আর যে যাবো না, কারণ হাট অনেক দূরে আমাদের থেকে। তো আমাদের এখানে এলাকার মধ্যে একটা হাটের মতো হয়ে যায়, সবাই গরু এখানে রাখে এবং হাটের মতো সবাই বাইরে প্যান্ডেল করে রাখে। আর এর মধ্যে একটা চোর চলে আসলো আর চোরটাকে ধরলো, ধরে মারছে। তো মারার ভিডিওটা শেয়ার করলাম না। তো খুব অবাক লাগলো যে দিন দুপুরে চোর সাইকেল চুরি করে চলে যাচ্ছিল। আর এই যে দুপুরে রান্না বান্না করতে করতে আপনাদের সাথে একটা জরুরি কথা শেয়ার করি, যে নতুন যারা কাজ করছেন খুব বেশি কাজ করতে যাবেন না আর খুব বেশি পরিমাণ খাটনিও করতে যাবেন না, যাতে নাকি হতাশ হয়ে যান। খুব আস্তে ধীরে কাজ করে আগে এগিয়ে যেতে হবে, যেন ভবিষ্যতে আপনার পেজটা বড় হওয়ার সাথে সাথে আপনার রিচ এঙ্গেজমেন্ট যখন বাড়বে তখন কাজের পরিমাণও বাড়িয়ে দিবেন। আর তখন কাজের পরিমাণ বাড়ালে তখন কিন্তু আপনার খারাপ লাগবে না, কারণ সব কিছুই বেশি হবে, রিচ ভালো হবে, এঙ্গেজমেন্টটা ভালো হবে, সব কিছুই পরিমাণটা ভালো হবে। এজন্য যখন আপনার পেজটা ছোট থাকবে তখন এটা না করে একটু পরে থেকে কাজের গতিটা বাড়িয়ে নেবেন, তাহলে আপনার বোরিং লাগবে না আর হতাশাও আসবে না। আর তখন দেখবেন কাজ করতেও ভালো লাগছে, আর কাজটা ভালো হলে তখন আপনার কাজের ইন্সপায়ারও হবেন, তখন খুব ভালো করে কাজ করতে পারবেন। আর এই যে যেহেতু ঈদের আগের দিন মেহেন্দি তো লাগাতেই হবে, প্রতিবারই আমার মেয়ে আমাকে মেহেন্দি লাগিয়ে দেয়, আমি আসলে ডিজাইনটা আমার মাথায় ঢুকে না। তো এবার ওই স্টিকার অর্ডার করেছি, স্টিকার দিয়ে মেহেন্দি লাগিয়ে দিবে। ও স্টিকারটা সেট করে দিল, আর আঙ্গুলে আগে থেকে একটু লাগিয়ে দিয়েছিল, তারপরে এগুলো একটু বসিয়ে দিল। এটা কিন্তু একটু শুকিয়ে গেলেই উঠিয়ে ফেলতে হবে। আমার হাতটা আসলে ছোট, যাদের বড় হাত তাদের কিন্তু খুব সুন্দর করে বসবে। তো স্টিকারটা আমি অনলাইনে অর্ডার করেছি, যদি কারো দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। আর এই যে সাথে চা আর রাত্রের খাবারও রেডি করছি, মানে ইফতারের জন্য। আর এর মধ্যে মেহেন্দি দিতে দিতে আমি পেঁয়াজও ভেজে নিলাম, আর সাথে সাথে কারণ ইফতারের জন্য টাইম হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে। আর ইফতারি কিন্তু আজকে আমি এটাই খাবো, হালকা দই দিয়ে একটু চিরা চিরা খেজুর কলা দিয়ে, এটা কিন্তু পেটের জন্য খুবই ভালো। আর এই যে মেহেন্দির কালারটাও কিন্তু সুন্দর হয়েছে।
এমন কেন? হাতটা ব্যাকা ব্যাকা মনে হয়।
আর একটু রাখতে পারলে ভালো হতো, যেহেতু আজান দিয়ে দিয়েছে এই জন্য আর রাখতে পারলাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ।